পাকিস্তান আর আমাদের শত্রু নেই, এখন পাকিস্তান আমাদের পেয়ারি বন্ধু। সেই পেয়ারি বন্ধুর দেশ থেকে এখন সরাসরি জাহাজ আসছে, জাহাজ ভর্তি মালামাল আসছে এবং সেই জাহাজ ভর্তি মালামালে কি আসছে, কি সেই মালামাল, ভেতরে কি থাকছে, সেই প্রশ্নগুলো নিয়ে যখন এক ধরনের শঙ্কা ছিল নানা জনের মনে, নানা জনের মনে মানে হচ্ছে যে যারা মুক্তিযুদ্ধের চেতনায় বিশ্বাসী, যারা পাকিস্তানকে বুকে টেনে নেয়ার পক্ষে নয়, তাদের মধ্যে একটা আতঙ্ক ছিল যে পাকিস্তানি জাহাজে কি আসবে তার কি কোনো গ্যারেন্টি রয়েছে। অবশেষে সম্ভবত মানে থলের বিড়াল বের হয়ে আসলো প্রথম কিস্তি, এবং সেই প্রথম কিস্তি যেটা ধরা পড়ল সেটা হচ্ছে ভয়াবহ মাদক। পাকিস্তান থেকে পঁচিশ টন মাদক এসেছে বাংলাদেশে, এবং বাংলাদেশে তাহলে কারা এগুলো আমদানি করছে? ভালো খবর এর মাঝে যেটা হচ্ছে, কাস্টমস কর্তৃপক্ষ এই মাদকটা চিহ্নিত করতে পেরেছে এবং মালামালগুলো আটকে দিতে পেরেছে। এই ঘটনার জন্য অন্তত কাস্টমস কর্তৃপক্ষকে ধন্যবাদ দিতেই হয়। সেটা তারা স্বইচ্ছাই করেছে নাকি সেখানে ভালো অফিসারদের কারণেই এই ঘটনাটা হয়েছে, যথাযথ কর্তৃপক্ষের যে অনাপত্তি কিংবা তাদের গোচরে এই ব্যাপারটা হয়তো হয়নি, মিস্টেকলি ব্যাপারটা হয়ে গেল কিনা সেই সন্দেহও কিন্তু উড়িয়ে দেয়া যায় না। সেই গল্পটাই আমরা আলোচনা করব এই ভিডিওতে, যে গল্পে পাকিস্তান থেকে মাদক কিভাবে এলো সেটা জানার চেষ্টা করব। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, বলছিলাম পাকিস্তান থেকে সরাসরি জাহাজ আসার ঘটনা মুক্তিযুদ্ধের পরে প্রথমবারের মতো আমরা দেখেছি, এই সরকার যখন দায়িত্ব নিল তারপরে। এবং পাকিস্তানের সঙ্গে সম্পর্ক এখন বন্ধুত্বের পর্যায়ে, চরম বন্ধুত্ব। পাকিস্তান আমাদের সব থেকে প্রিয় বন্ধুদের একজন হয়ে গেছে। আদতে পাকিস্তান ছাড়া অন্য কোনো বন্ধু রাষ্ট্র বাংলাদেশের এই মুহূর্তে আছে কি না সেটাও একটা মানে গবেষণার ব্যাপার হতে পারে। পাকিস্তানের সঙ্গে যে পর্যায়ের আমরা মানে ব্যাপার স্যাপার দেখছি, কদিন আগেই তাদের প্রতিরক্ষা বাহিনীর সর্বোচ্চ কর্মকর্তা চেয়ারম্যান তাকে ঘুরে যেতে দেখলাম, তিনি প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠক করলেন, সেনাপ্রধানের সঙ্গে বৈঠক করলেন, আবারও মানে তার আগে একাধিক মন্ত্রী এসে ঘুরে গেলেন, তার আগে সেনা প্রধান এসেছেন, এই কদিন কদিনের মধ্যে দুই চার দিনের মধ্যে আবার নৌপ্রধান আসছেন, এরকম খবর আমরা অহরহ দেখছি। অর্থাৎ পাকিস্তানের সঙ্গে এরই মাঝে সম্পর্ক জোরদার করার জন্য অন অ্যারাইভেল ভিসা চালু হয়েছে এবং পাকিস্তান থেকে পণ্যবাহী জাহাজ এখন সরাসরি বাংলাদেশে আসা যাওয়া যেহেতু শুরু করেছে, সেটাকে কেন্দ্র করে একটা আশঙ্কা ছিল এবং সরকার পাকিস্তানের সঙ্গে নানা ধরনের সহযোগিতামূলক চুক্তি করছে, করতে যাচ্ছে। পাকিস্তানের সঙ্গে সংস্কৃতি বিনিময়ের চুক্তি হচ্ছে, যেটা মানে ব্যাপারগুলোর মধ্যে সব থেকে হাস্যকর যে পাকিস্তানের সঙ্গে আমাদের সংস্কৃতি বিনিময় করতে হবে। পাকিস্তানের কাছ থেকে আমরা কি সংস্কৃতি পাবো, যেখানে প্রায় প্রতিদিন মসজিদ কিংবা মাদ্রাসায় বোমা হামলা হয়, শত শত মানুষ মারা যায়, তার কাছ থেকে আমার কি সংস্কৃতি পাওয়ার আছে? সেই প্রশ্নের মাঝখানেই যে ঘটনাটা ঘটেছে সেটা ভয়াবহ ঘটনা। সেটা হচ্ছে পাকিস্তান থেকে বত্রিশ টন পাখির খাদ্য আমদানি করেছে একটা কোম্পানি। সেই বত্রিশ টন পাখির খাদ্যের মধ্যে পঁচিশ টনই নিষিদ্ধ মাদক। কি বলছে গণমাধ্যম একটু চলুন দেখে নিই। সমকালের শিরোনামটা দেখলেই বুঝতে পারবেন, পাকিস্তান থেকে আনা বত্রিশ টন পাখির খাদ্যে পঁচিশ টনই নিষিদ্ধ পপি বীজ। সেখানে বলা হচ্ছে যে পাখির খাদ্য বলে পাকিস্তান থেকে আমদানি করা বত্রিশ টনের মধ্যে পঁচিশ টন পপি বীজ পেয়েছে চট্টগ্রাম কাস্টমস। দুটি কন্টেনারে এই এই পণ্য আমদানি করেছে চট্টগ্রামের কোরবানীগঞ্জের মেসার্স আদিব ট্রেনিং নামের একটি প্রতিষ্ঠান। অঙ্কুরোদ্গম উপযোগী হলে পপি বীজ মাদক হিসেবে গণ্য করা হয়। সরকারের আমদানি নীতি আদেশে এই বীজ আমদানি নিষিদ্ধ। কাস্টমস কর্তৃপক্ষ জানিয়েছে, জব্দকৃত বীজের মূল্য সাড়ে ছয় কোটি টাকার মতো। পপি বীজ জব্দের বিষয়টি এক সংবাদ বিজ্ঞপ্তি দিয়ে আজকে চট্টগ্রাম কাস্টমস কর্তৃপক্ষ জানিয়েছে। কাস্টমসের উপকমিশনার এইচ এম কবির জানান, এ ধরনের পপি বীজকে মাদকদ্রব্য আইন দু হাজার আঠারো অনুসারে ক শ্রেণীর মাদক হিসেবে গণ্য করা হয়। চিন্তা করা যায় যে ক শ্রেণীর মাদক অর্থাৎ সর্বোচ্চ লেভেলের মাদক হিসেবে যেটাকে মানে ধার্য করা হয়েছে, সেই মাদক পঁচিশ টন আমদানি করা হয়েছে পাখির খাদ্য বলে। এখন আইন অনুযায়ী তারা ব্যবস্থা নেবেন। এই আমদানিকারকের আগের চালানগুলো কেমন ছিল সেগুলো যাচাই বাছাই করা হচ্ছে, সেটাও বলা হয়েছে। সংবাদ বিজ্ঞপ্তিতে কাস্টমস কর্তৃপক্ষ জানিয়েছে, আমদানি নথিতে বত্রিশ টন পাখির খাদ্যের কথা উল্লেখ করা হয়েছে, কিন্তু চালানটি পরীক্ষা করে সাত টন পাখির খাবার ও পঁচিশ টন পপি বীজ পাওয়া যায়। কাস্টমস কর্মকর্তাদের চোখ ফাঁকি দিতে কন্টেনারের দরজার মুখে পাখির খাদ্যের বস্তা রাখা হয়েছিল। সেটা তো রাখা হবে, এটাই তো কৌশল যে সামনের দিকে মানে অরিজিনালটা রাখা হবে আর পেছনের দিকে যেটা নিষিদ্ধ সেটাই রাখা হবে। ভেতরের দিকে রাখা হয়নি ভেতরের দিকে রাখা হয় পপি বীজ। এই দুই কন্টেনারের চালানটি গত নয় অক্টোবর চট্টগ্রাম বন্দরে নামানো হয়। এরপরে খালাসের জন্য বেসরকারি ডিপো সাবের আহমদ টিম্বার কোম্পানি লিমিটেডে নেওয়া হয়, কিন্তু গোয়েন্দাদের কাছে থেকে তথ্য পেয়ে চালানটি খালাস স্থগিত করে দেয়া হয়। তারপরে এটি পরীক্ষার উদ্যোগ নেওয়া হয়। বাইশ অক্টোবর কন্টেনার দুটি খোলা হয়। পণ্যের নমুনা তিনটি পরীক্ষাগারে পাঠানোর পর এটি পপি বীজ বলে তারা নমুনা পরীক্ষার রেজাল্ট জানিয়েছে। যেটা বলছিলাম যে এই চালানটা ধরা এবং এই যে পরীক্ষা নিরীক্ষা করা, অবশেষে পপি বীজ হিসেবে চিহ্নিত হওয়া, এই ব্যাপারটা যেহেতু ঘটেছে, এর জন্য বন্দর কর্তৃপক্ষ কাস্টমসকে একটা ধন্যবাদ দিতেই হয় যে এরকম একটা ভয়াবহ চালান তারা আটকে দিতে পেরেছে। একটা আটকে গেল, তাহলে কি সন্দেহটা থেমে গেল? মানে একটা যখন আটকে গেল তখন তো এরকম সন্দেহ করা যেতেই পারে যে বাকি আর যা কিছু এসেছে এতদিনে পাকিস্তান থেকে সেগুলো কি ছিল, সেগুলো কি যথাযথ পরীক্ষা নিরীক্ষা করা হয়েছে, নাকি মানে পরীক্ষার আড়ালে পরীক্ষার নজর ফাঁকি দিয়ে সেগুলো বেরিয়ে যেতে পেরেছে। এটা একটা বড় বিষয়। আমার মনে হয় কাস্টমস কর্তৃপক্ষ পাকিস্তান থেকে আসা যে কোনো জাহাজের যে কোনো পণ্যের প্রত্যেকটা প্যাকেট যাচাই বাছাই করা উচিত এই ঘটনার পরিপ্রেক্ষিতে। সেই ক্ষেত্রে সরকারও একটা বাহবা চাইতেই পারে যে তারা এরকম একটা চালান আটকে দিয়েছে। কিন্তু ব্যাপারটা যদি হয় অনেকটা, এর আগে আমরা যখন দেখেছিলাম যে দশ ট্রাক অস্ত্রের চালান আটকে দেওয়ার ঘটনা যখন আমরা দেখেছিলাম, সেই ঘটনা বিএনপি সরকারের আমলে ঘটেছিল। সেই ঘটনাকে আওয়ামী লীগ একভাবে ব্যাখ্যা করেছে, বিএনপি আর একভাবে ব্যাখ্যা করেছে। বিএনপি ব্যাখ্যা করার চেষ্টা করেছে চালানটা যদি আমাদের মানে পার করে দেওয়ার ইচ্ছাই থাকতো তাহলে তো চালান ধরা পড়তো না। আবার আওয়ামী লীগের ব্যাখ্যা ছিল, আওয়ামী ভাবধারার মানুষের ব্যাখ্যা ছিল যে এই চালানটা হঠাৎ করে মানে যেহেতু কাস্টমসের লোকজন এগুলো জানতো না, তাদেরকে ইনফর্ম করা হয়নি, তাই তারা নিয়মিত ডিউটিতে পরীক্ষা করতে গিয়ে এটা ধরা পড়ে গেছে। তখন আর সেই সরকারের কিংবা সরকারের কর্তৃপক্ষের কিছুই করার ছিল না, তারা এটাকে বাজেয়াপ্ত করতে বাধ্য হয়েছে। এরকম দুই ব্যাখ্যাই ছিল। এই ক্ষেত্রেও দুটো ব্যাখ্যাই হয়তো মানে দেয়া যেতে পারে, দুটো ব্যাখ্যাই হয়তো আসতে পারে। ব্যাখ্যা যেটাই আসুক, পাকিস্তানের মতো একটি রাষ্ট্র থেকে যে সকল পণ্য, যে মানে শুধু বাংলাদেশ না, যে দেশেই হোক, পাকিস্তান থেকে কোনো কিছু যাবে, সেই ব্যাপারগুলো যে একশো ভাগ পরিশুদ্ধ এবং আইনসিদ্ধ হবে সেই গ্যারেন্টি আপনি দেন কিভাবে, যখন পাকিস্তানকে বিশ্বের অন্যতম অকার্যকর রাষ্ট্র হিসেবে চিহ্নিত করছে বিভিন্ন দেশ। যদিও এখন মানে পাকিস্তানের সঙ্গে দেখা যাচ্ছে আমেরিকার দহরম মহরম সম্পর্ক, সেটাই আরও বড় সর্বনাশের একটা কারণ হতে পারে। যাই হোক, ব্যাপারটা খুবই অ্যালার্মিং ব্যাপার। এই ব্যাপারটা আবারও বলছি যে কাস্টমস কর্তৃপক্ষ এটা ধরতে পেরেছে, তার জন্য তারা বাহবা পেতেই পারে, কিন্তু জনমনে একটা বড় আতঙ্ক তৈরি হলো যে পাকিস্তানের সঙ্গে ব্যবসার সম্পর্ক যখন আমরা করছি তখন তার ঝুঁকি কি আমরা আদৌ এড়াতে পারবো? পাখির খাদ্যের নামে মাদক চলে আসলে সবসময় কি আমরা সেটা আটকাতে পারবো? আপনার মতামত জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।